প্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর মতো ভালো আছেন। তো যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে বলো ভাই।
বিশাল আকৃতি সাপ, হ্যাঁ ভয় লাগে না ভাই?
জি না জি না, এটা তো আমাদের পেশা। এটা
এখন যদি আপনার হাত থেকে যদি নদীতে লাফ দিয়ে ছুটে যায় কি করবেন?
যদি আমার হাতে থাবায় না পড়ে তখন তো আর জান বেঁচে গেল,
মানে ওরে আর ধরা সম্ভব না।
সম্ভব না।
আচ্ছা, আপনার কাছে যে জিনিসটা জানতে চাবো ভাই, এই যে সাপ তো আসলে মানুষের কথা বুঝে, বুঝে না?
হুম, হ্যাঁ হ্যাঁ বুঝে।
আচ্ছা, এদের তো আমি জানি যে কান টান নাই।
এদের কান থাকতে এটা আমরা যেটা পাইছি দেখতেছি, সাপের কান হয়েছে তার জিবরা।
হ্যাঁ, জিবলা দিয়ে কথা শোনে।
হ্যাঁ, জিবরার দ্বারা সে কথাগুলো শুনে। এখানে দেখা যাচ্ছে যে জিবরা দুইটা, আসলে কিন্তু জিবরা দুইটা না, জিবরা একটা, মাঝখানে একটা ফাঁকা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনি আমি যাই বলি সে মানুষের শব্দ পায়, কিন্তু ওনারা তো আর বোব জিনিস, ওরা তো কথা বলতে পারে না,
মানে আপনি বলতে চাচ্ছেন যে তাদের আসলে কোনো কান বলতে কিছু নাই, তারা শুধু এই জিবলা দিয়ে কথা শোনে, ঠিক না?
কান বলতে কিছু নাই। জি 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 জি,
এই যে আপনি যে কথা বলেন সাপের সাথে, এই যে অনেক সময় দেখা গেছে সাপ খেলাতে যে কত কথাই করে, আসলে কি এই কথাগুলো আর বুঝতে পারে?
হুম হুম হুম, সবাই বুঝতে পারে, কিন্তু ওদের তো বলার মতন সেই ইয়াদ আল্লাহ পাক দেয় নাই। ওনারা যে উত্তর দিবে ওরা তো ওটা বলতে পারে না।
সেই জিনিসটা তাদের নেই। এটা জোড়া নাই ভাই,
এটার জোড়া এখানে না, আমি একটাই পাইছিলাম। জি জি,
একটাই পাইছিলেন। এটা বয়স কত বললেন জানি?
হ্যাঁ, চার বছর।
চার বছর। আপনার কাছে কত বছর?
আজকে আমার কাছে আছে প্রায় মাসখানিকের মতন। আমি এখন এখানে রাখছি খেলাধুলা দেখাবার লাগে।
খেলাধুলা দেখানোর জন্য রাখছেন না?
জি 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 জি,
তাহলে যেটা মানে সাপ, এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই যে এই যে এটা দিয়ে, হ্যাঁ, আমরা যা বলতেছি এই জিবলা দিয়ে কথা শুনতেছে, এই যে জিবলা দিয়ে, হ্যাঁ, কি গোসল করাবেন নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জিবরা দিয়ে শুনতেছে, এই যে এই যে জিবরা, এই জিবরা, হ্যাঁ। এটা একটু পানি খাওয়ামো, পানি খাওয়ামো।
ও,
এই দেখেন পানি কেমনে খায়। এই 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 না না, আমি ছাড়বো না তো, ছাড়বো না।
আপনি যে সুইটা করে দেবে তাহলে সাপ কিন্তু
এখন সে হ্যাঁ হ্যাঁ, একটু গোসল করাইলাম, গোসল করাইলাম।
হারুন লাগবে না ভাই, আপনার হাতের ভাগ দেখে আপনি কবে গোসল করেন ভাই?
সপ্তাহে দু একদিন গোসল করাই তো হয়।
একদিন গোসল করে হয়
হ্যাঁ, কিন্তু প্রকৃত সাপের শরীরে কোনো গন্ধ নাই তো।
শুনলাম।
সে যদি কোনো পায়খানা করে, ওই যে ইন্দুর ব্যাঙ খাইয়া যে কোনো খাওয়া খাদ্য করলে ওই যে ময়লার একটা গন্ধ আছে না, ওই গন্ধটা থাকে, কিন্তু এমনি কিন্তু সাপের শরীরে কোনো গন্ধ নেই।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই যে একটা সুলুম দেখাইলাম না, এটা তো মনে করেন মাসে মাসে চামড়াটা তখন পাল্টায়, তখন আরো পরিষ্কার হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার থাকে, পবিত্র থাকে।
যেমন একটা মানুষের শরীরে কি অন্য অন্য জিনিসের মধ্যে ময়লা লাগলে ওইটা উঠাইতে দুই পাল্লা ডইলে উঠাইতে হয়, আর এত শরীরে তো কোনো ময়লা লাগে না।
আর আপনার ওই যেখানে থাকে সেখানে তো ময়লা
যদি রঙও মাইরা দেন ওই রং তো থাকবে না তো, কেন ওই তো চামড়াটা পাল্টাবে, যে ফুলুমটাতে পাল্টাইবো, এই ফুলুমের সাথে ওই রংটা চলে যাবো, তখন এটা আবার ওই যেরকম সাধারণ দেখা যাবে।
যাবে না। হ্যাঁ, এই কালার কালার যে এটা কি সাপ জানেন বললেন?
হ্যাঁ, এটা হচ্ছে দাঁড়াই সাপ।
এই সাপটা শুধু এই কালারই হয়?
হ্যাঁ, সাদা হয়, কালো হয়, হলুদ হয়, মানে এক এক পদের এক এক দেওয়া হয়
সাদা কালার মানে সাদা হয় কি বুঝলাম না।
রং হয়। সাদা যেটা ওটাকে বলে দুধরাজ।
গুজরাট।
হ্যাঁ, ওই যে গরুর দুধ চুরি করে খায়।
আচ্ছা,
হ্যাঁ, সাদা কবিনি আছে না, হ্যাঁ, এই এই
দর্শক, যে জিনিসটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে সাপ আসলে কোনো কান টান থাকে না, তারা এই জিবলা দিয়ে কথা শুনে, যে আমাদের কথা শুনতেছে না,
হ্যাঁ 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 এই জিবরার দ্বারা ওরা ওরা
এই যে এই যে যখন পাড়া এই যে লারে তখন তারা এই কথা শুনতেছে।
শুনতেছে শুনতে।
আসলে এই যে সাপ পোষ মানায় ভাই,
সাপ পোষ মানান কি, যখন এটা আমাদের কাছে ধরা পড়া যায় তখন ওই মানে হাতে ছোঁয়া পাইলে ওর শরীরে যে একটা জঙ্গলের জন্য একটা ফিনিক্স থাকে ওটা নষ্ট হয়ে যায়, দুর্বলতা হয়ে যায়।
হ্যাঁ তাই
তখন সাপটা নির্জুম থাকলে তখন আর এই সাপটা অতি তাড়াতাড়ি
ওইটা পরে নিচ্ছি, এটা পরে নিচ্ছি, পরে নিচ্ছি, এটা কথা আমি শেষ করে নিই, পরে আবার দর্শক।
এই এই যে দেখেন, এই যে প্রস্রাব করতেছে, পরে পায়খানাও করবো। হ্যাঁ, এই যে পায়খানাও করছে, দেখছেন? এই
ও, এই জীবনে প্রথম দেখলাম যে সাপ কেমনে পায়খানা করে, সাপ কেমনে প্রস্রাব করে।
হ্যাঁ দেখছেন? হ্যাঁ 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 প্রথম প্রস্রাব করে পরে পায়খানা করে।
সকালে কি খাইছেন ভাই?
এটারে সকালবেলা একটা টাকি মাছ খাওয়াইছিলাম, এই যে এত বড় একটা টাকি মাছ।
একটা টাকি আবার কয়দিন পর খাওয়াইছেন?
হ্যাঁ হ্যাঁ, আবার দুই দিন পরে খাওয়ামু।
এই একটা টাকি তার এতদিন, তাহলে তো সাপ পালা খুব লাভ দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 বেশি খাওয়াইলে আলিস্যতা হয়ে যাবে, তখন কোনো কাজকর্ম করবে না, মানে দৌড়াদৌড়ি করবে না, খেলাধুলা করবে না, ভঙ্গিমা করবে না, এর লোক অল্প অল্প খাওয়ান দিই।
মানে একটা স্লিম রাখেন আর কি খেলাধুলার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, খেলাধুলার জন্য।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর। দর্শক, আমি যে জিনিসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম যে সাপ কিভাবে কথা শুনে, জিবলা দিয়ে কিন্তু কথা শুনে, আসলে সাপের কোনো কান নেই, এটা কিন্তু আমাদের আসলে ধারণার ভুল।
হ্যাঁ হ্যাঁ
যারা না জানেন তারা কিন্তু জেনে গেলেন যে আসলে সাপ কিভাবে কথা শোনে। ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য।
হ্যাঁ।
দর্শক, পরবর্তীতে সাপের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।